এনজেপি। তো এখন আমরা ডালখোলা বলে একটা স্টেশন আছে, ওটা পার করলাম।
গুড মর্নিং। এখন বাজছে দুটো আটান্ন। আমরা ঘুম থেকে উঠে পড়েছি। রাহুল বাথরুমে আছে, আমি বিছানা বিছানা সব বাগিয়ে নিয়েছি, এবারে রেডি হব। তো রেডি হওয়ার পর ফিরে আসছি। ফ্রেন্ডস, আমরা রেডি হয়ে গেছি। রাহুল গেছে মন্ডি স্কুটিটা রাখার জন্য, কারণ কোয়ার্টারে এত জায়গা নেই দুটো গাড়ি রাখার জন্য, কারণ ওর আর একটা গাড়ি আছে সেই জন্য। আর ও বাবাদের সাথেই আসছে, বাবারাই আমাদেরকে ছাড়তে যাবে, বাবার বোনই আসছে। তো চলো তোমরা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি এখন আসানসোলে চলে এসেছি আমরা। বেরোবার সময় ব্লগ মানে ভিডিওটা করা হয়নি, কারণ অনেক তাড়া হয়ে গেছিলো আর আমাদের দেরি হয়ে গেছিলো, সেই জন্য বলা হয়নি তখন। আমাদেরকে ছাড়তে এসেছে বাবা আর বোনই। তো যেখানে স্টেশনে যদি টাইম পাই তো তখন চলো দেখাচ্ছি। আমরা আসানসোল স্টেশন পৌঁছে গেছি। বাবা বোন এসেছিল, ওদেরকে দেখানো হলো না, কারণ বাবার একটু কাজ ছিল, সেই জন্য ওদেরকে চলে যেতে হলো। আর আমাদের সাথে আরও একজন কাপল আছে, তোমাদেরকে তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আর আমাদের ট্রেন তোমার বলেছে পাঁচটা কুড়ির সময় অ্যানাউন্সমেন্ট করবে, সাতটার সময় ট্রেন আছে। তো চলো তোমাদেরকে তাদের সাথে পরিচয় করো এবং তোমরা চলো দেখতে থাকো। বলেছিলাম আমাদের সাথে আরেকজন কাপল আছে, তো এরাই হচ্ছে তারা। আমাদের বিয়ের এক মাস পরেই ঠিক ওদেরও বিয়ে ছিল, তো তখন ওরাও ঘুরতে যেতে পারেনি, আমরাও ঘুরতে যেতে পারিনি, তো একসাথে ওই জন্য যাচ্ছি দার্জিলিং। তো তোমরা হাই বলে দাও আর তোমাদের নামগুলো বলে দাও। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো। দীর্ঘ অপেক্ষার পর আমরা এখন ট্রেনে বসে পড়েছি। তো এখন ট্রেন কখন ছাড়বে তার অপেক্ষায় বসে আছি। তো চলো দেখতে থাকো তোমরা কখন ট্রেন ছাড়ে।
তো আমরা বর্ধমানে ফাইনালি নেমে পড়েছি। আমি আছি সাথে, ম্যাডাম ফোন ঘাঁটছে, আর ওরা দুজন ওয়াশরুম গেছে হয়তো। তো ওরা ওরা যতক্ষণ আসছে ততক্ষণ আমরা যে ট্রলি ব্যাগগুলো আছে সেগুলো নজর রাখি, তাছাড়া তো আর কোনো কাজ নেই। ঠিক আছে, কারণ আমরা বর্ধমানে নামার, হ্যাঁ হ্যাঁ বিচ্ছি, আমরা বর্ধমানে নামার পর চার নম্বর প্ল্যাটফর্মে ছিলাম। তো তারপরে তোমার এক নম্বরে যেহেতু আসতে হলো, তো এত বড় ব্যাগ ভারী, এত সিঁড়ি ওঠানামা করা খুবই অসুবিধা হচ্ছে, সেই জন্য কি বলবো, আর এতটা জার্নি প্রথমবার, সেই জন্য সবারই একটু কষ্ট হচ্ছে। তো দেখি আমাদের ট্রেন কখন আসে, অপেক্ষায় আছি, তোমরাই অপেক্ষায় থাকো।
का जाएगा नहीं, होटल चार्ज कौन लगा फिर ऐसा उसको। हाँ, वो एक बार आशीष जो बाली फोन करेगा ना, पूछ लियो।
চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক, লুচি আর আলুর তরকারি।
তো আমরা খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছি। রাহুল শুয়ে আছে ওখানে, তোমার পল্লবী, আমিও শুয়ে আছি দেখাচ্ছি। আর আমার ওপরে একটা যে বেড আছে সেখানে রিন্টু শুয়ে আছে।
তো আমাদের চারটা চব্বিশের ট্রেন ছিল, ট্রেনে আমরা চেপে গেছিলাম বর্ধমানে। এখন আমরা যাচ্ছি এনজিপি। তো এখন আমরা ডালখোলা বলে একটা স্টেশন আছে, ওটা পার করলাম। এই যে আছে রিন্টু, পল্লবী আর ওই যে রিক্তা। কখনো ঘুমোচ্ছি, কখনো শুয়ে আছি, কখনো বসে আছি। পল্লবী ফোন করছে। তো এইভাবে চলছে আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো আগে আমরা কি কি করছি। তো মজাটা হচ্ছে খুবই। মাঝখানে হ্যাঁ অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ এত বেশি দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই চলো তোমরা দেখতে থাকো, আমাদের সাথে থাকো, চলো আর জার্নিটা এনজয় করো।
বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো আমরা এবারে নামবো আর কিছুক্ষণের মধ্যে। তো আর আমার মনে হয় না যে আর তোমাদেরকে আপাতত কিছু এই মুহূর্তে দেখাতে পারছি। বৃষ্টি কমলে সিচুয়েশন ঠিক থাকলে বাকিটা আবার পরে দেখাচ্ছি। আপাতত এখানেই ভিডিওটা বন্ধ করছি।
তো ট্রেন থেকে আমরা নেমে পড়েছি। বাইরের অবস্থা একদম ভয়াবহ, বিদ্যুৎ সহ একদম বৃষ্টিপাত হচ্ছে, মানে বলা যাবে না, এত খারাপ অবস্থা। আমরা সেই ভিজে ভিজে ট্রেন থেকে নামলাম, ট্রলি আছে বড় বড়, নেমে পড়ে এত শোচনীয় অবস্থা, আমরা ভাবছি কোথায় যাব, কি করব, কিচ্ছু বুঝতে পারছি না। এবার দেখা যাক আমরা কোথায় যাই, কি করি। পুরো তোমরা দেখলেই বুঝতে পারবে ভিডিওটা যে অবস্থা কতটা শোচনীয় অবস্থা আমাদের। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন ফেঁসে আছে বৃষ্টির জন্য, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একদম যা তা অবস্থা। আমরা তো কোনো রকমে ট্রেন থেকে নেমে পড়েছি, ছাতা নিয়ে আছে রিক্তা, তো বড় বড় দুটো ট্রলি আছে, আমি ট্রলিটা নিয়ে উঠবো, রিক্তা ছাতাটা ধরবে, তারপর সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, তারপর আমাদেরকে লজও খুঁজতে হবে, কারণ লজ তো আমরা আগের থেকে বুকিং করিনি। তো বুকিং করবো, দেখবো চলো কোথায় কি গাড়ি টাড়ি পাওয়া যায়। তো চলো তোমরা দেখতে থাকো কি আমরা কী কী করছি।
তোমরা দেখতে পাচ্ছ আমরা তোমার কি বলে স্টেশনের বাইরে যে শেডগুলো থাকে টিনের, সেখানেই আছি, অপেক্ষা করছি গাড়ির জন্য। তো দেখি, বাইরে যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে, গাড়ি পাচ্ছি না, কিছু পাচ্ছি না, সেই জন্য রাহুল বললো যে চলো তাহলে ওয়েটিং রুমে অপেক্ষা করি। তারপর আর এখন রিন্টু আর রিন্টুর একজন রিলেটিভ, সে ওরাও ঘুরতে এসেছে, তো ওরাও দেখতে গেল গাড়ির জন্য।
তো অনেক কষ্ট করে একটা গাড়ি পেয়েছিলাম, তারপর আমরা লজে উঠলাম। লজটা হচ্ছে বিকাশ ভবন। তো এই লজে আমরা এখন এসেছি। তো চলো দেখতে থাকো তোমরা।
তোমাদেরকে তো দেখালাম যে কীরকম সিচুয়েশনের মধ্যে আজকে আমরা পার করলাম, মানে খুবই বিচ্ছিরি একটা সিচুয়েশন। মানে ভেবেছিলাম যে এসে খুব আনন্দ করব, আনন্দ নিশ্চয়ই করব, এবারে যদি বৃষ্টি না হয় তবেই। এরকম যদি বৃষ্টি লাগিয়ে রাখে তাহলে মনে হয় না সেভাবে আনন্দ করতে পারবো। তো আমরা বিকাশ ভবনে তোমার রেল স্টেশন থেকে আগে অনেক গাড়ি দেখাশোনা, হোটেল খোঁজাখুঁজি করার পরে আমরা একটা গাড়ি দেখলাম। তারপরে বিকাশ ভবন যে লজটা আছে সেখানে আমরা উঠেছি। তো রিন্টুরা সিঙ্গেল রুম নিয়েছে, আমরাও সিঙ্গেল রুম নিয়েছি। রিন্টু আর রাহুল গেছে খাবার দেখতে যে কোথায় সেরকম খাবার পাওয়া যায়। এখানে রুম সার্ভিস দেওয়া হয়, কিন্তু ও বললো যে না একটু দেখে আসি কোথায় কী কীরকম। তো পল্লবী নিজের রুমে আছে, আমিও আমার রুমে আছি, রিন্টু রাহুল গেছে, ওরা ততক্ষণে আসুক। আমি আর বাইরে যাচ্ছি না, তোমাদেরকে ঘরের ভেতর থেকেই পুরো রুমটা দেখাবার চেষ্টা করছি যে আমরা কীরকম রুমের মধ্যে আছি বা রুমগুলো কীরকম, ঠিক আছে? তো তোমরা একবার রুমটা দেখে নাও। টিভিও আছে, ছোট্ট একটা খাটও আছে, এদিকে বাথরুম, বাথরুমের মধ্যে গিজার আছে।
এই সাইড থেকে একবার দেখিয়ে দিই। আমাদের ট্রলি ব্যাগ সমস্ত কিছু ভিজে গেছে, আর জিনিসপত্রগুলো ভেজেনি, কিন্তু ব্যাগ এগুলো খুব ভিজে গেছে। তো কালকে আমরা দার্জিলিং যাচ্ছি, আজকে শিলিগুড়িতেই থাকছি। জানি না কতটা কি ঘুরতে পারবো দার্জিলিংয়ে, তো তবুও ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ভালোভাবে ঘুরতে পারি। বিয়ের এতদিন পর রাহুলের কাজের জন্য আমরা ঘুরতে আসতে পারিনি, নানা রকম চাপের জন্য। তো এতদিন এক বছর চার মাস কি পাঁচ মাস পর আমরা এলাম ঘুরতে, তো সেটাও হয়তো স্মরণীয় হয়ে থাকবে। তো স্মরণীয় হয়ে থাকুক, কিন্তু যেন ভালোভাবে কাটাতে পারি, এটা তোমরাও একটু প্রে করবে ঠাকুরের কাছে। তো তোমরা রাহুল আসুক, তারপর তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি।
তো আমি আর রিন্টু যাচ্ছি এখন হোটেলের সন্ধানে। রাত থেকে খাওয়া যায় দেখি, সকাল থেকে তো তেমন কিছু খাওয়া হয়নি, ওই বিস্কুট, ঝালমুড়ি, কেক এইসব খেয়ে কাটিয়েছি। তো দেখছো তো প্রচুর বৃষ্টি পড়ছে শিলিগুড়িতে। আমরা একটা হোটেল পেয়ে গেছি, হোটেল নাম হচ্ছে বিকাশ, বিকাশ লজ। তো চলো দেখি কি খাওয়া দাওয়া করা যায়, আগে দেখি কি পাওয়া যায়। ভেবে রেখেছি তো অনেক কিছুই, এবার হোটেলে দেখি। রাত্রি প্রায় নটা হয়ে গেছে, এখন কি পাওয়া যায় সেটাই বড় ব্যাপার। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা এই খাওয়া দাওয়া করছি, তারপর তোমার সাথে আবার ফিরছি আমরা। হোটেলগুলো তো হোটেলগুলোর অবস্থা দেখো, পুরো জলে একদম ভরে গেছে, বৃষ্টি পড়ছে প্রচণ্ড। আমরা সবাই ছাতা নিয়ে যাচ্ছি। অবস্থাটা দেখো শুধু একবার তুমি, শিলিগুড়িতে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড। একটা মন্দিরে পেয়ে গেছি, মা কালীর দর্শন হয়ে গেছে, প্রণাম করে দিই। তো আমাদের বিরিয়ানি অর্ডার দেওয়া হয়ে গেছে, চার প্লেট মটন বিরিয়ানি, এক প্লেট আমার, এক প্লেট রিন্টুর, এক প্লেট পল্লবীর, এক প্লেট রিক্তার। তো খিদে তো প্রচণ্ড পেয়ে গেছে, এখন অর্ডার দেওয়া হয়েছে, আসুক, তারপর আমরা হোটেলে যাই, তারপর খাওয়া দাওয়া হচ্ছে, তারপর তোমাদের সাথে আবার ফিরছি। দেখো তোমরা ভিডিওটা। তোমরা তো দেখলেই আমরা মটন বিরিয়ানি নিয়েছি চার প্লেট, দু প্লেট আমার একটা, দু প্লেট আছে পল্লবী রিন্টুর। তো কী কী দিয়েছে বলে দিই। আছে এক প্লেট ডিম, দেখাতে পারছি না কারণ জায়গাটা ছোটো আছে খুব। এক প্লেট ডিম, একটা ডিম আছে, দুটো মটন আছে, একটা আলু আছে, আর এই যে এক প্লেট বিরিয়ানি। দাম দুশো কুড়ি টাকা, জিএসটি নিয়ে আমাদের সব নিয়ে পড়লো নশো চব্বিশ চার প্লেটের। আর এই যে ক্রিম বেলের বাটারস্কচ নিয়ে নিয়েছি, কুড়ি টাকা করে পিস নিয়েছে, আর সঙ্গে দিয়েছে স্যালাড বিরিয়ানির সাথে। তো চলো শুরু করি বিরিয়ানি খাওয়া, খিদে তো পছন্দ পেয়ে গেছে, চলো শুরু করি।
তো তোমরা তো দেখলে আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া দাওয়া কী করলাম সেটা তোমরা দেখলে, মটন বিরিয়ানি খেলাম। তো খুবই ক্লান্ত আজকে, আর পাচ্ছি না। তারপর রিন্টু আর পল্লবী এসেছিলো, ওদের সাথে আলোচনা করলাম, কারণ কালকে দার্জিলিং যাওয়ার আছে, কখন বেরোবো না বেরোবো সেই নিয়ে কিছু একটা আলোচনা করলাম। অত সব আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে বিদ্যুৎ সহ এখনও, হ্যাঁ এখনও প্রচণ্ড বিদ্যুৎ পড়ছে, বৃষ্টি হচ্ছে খুবই।
তারপর আমরা খুব ক্লান্ত তো।
তো কালকে দার্জিলিং যাওয়ার আছে, তো দেখি গাড়ি কখন আমরা বলি বা কখন আসে। পাঁচটা ছটার মধ্যে আমরা বেরোবার চেষ্টা করবো, কারণ যেতে চার পাঁচ ঘন্টা যদি সময় লাগে, তো একটু আগে বেরোনো ভালো। কালকে ওইখানে হোটেলে আমাদের গিয়ে করে আমরা হোটেল যাবো কালকে, কারণ হোটেলে আমরা অনলাইন বুকিং করে নিয়েছি। তো এত অবধি ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর তারপর দার্জিলিংয়ের পরও তোমাদের তো ওটা দেখাচ্ছি, দেখাবো। তো চলো আমাদের সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট, বাই।